السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
الحمد لله، الحمد لله وكفى، والصلاة والسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله سبحانه وتعالى، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تشد الرحال إلا إلى ثلاثة مساجد: مسجد الحرام، ومسجد الأقصى، ومسجدي هذا. رواه البخاري، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. شوق دل چه کہی او بھیا لا الہ الا اللہ، جس نے کر دے چاند کے ٹکڑے محمد رسول اللہ۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. জলিলুল কদর সাহাবীরা রক্ত ঢাললেন জমিনে। ওগো আমার দয়াল নবীর দন্দন শহীদ জঙ্গে উহুদ ময়দানে। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহু লাখ কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তার অসংখ্য অগণিত বান্দাদের মধ্য থেকে যাচাই করে বাছাই করে আল্লাহ পাকের পবিত্র ঘরে পবিত্র দিনে আগে আগে আসার মতো, বসার মতো এবং দিনে কিছু আলোচনা শোনার মতো আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন, তৌফিক দান করেছেন। সেজন্য আমরা সকলেই আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে কালামে হাকিমের 15 নম্বর পারার প্রথম পৃষ্ঠা সূরত বানি ইসরাঈলের প্রথম আয়াত পাঠ করেছি। প্রিয় নবীজির অসংখ্য গণিত হাদিসের মধ্য থেকে সহিহ আল বুখারীর 1995 নম্বর হাদিস পাঠ করেছি। বর্তমান বিশ্বের বর্তমান একটা প্রেক্ষাপট নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিষয়বস্তু ফিলিস্তিন ও ইসরায়েল, ফিলিস্তিন ভূখণ্ড এবং ইসরায়েল, এই বিষয় নিয়ে আলোচনা কম হয়। আসলে বর্তমান এই প্রেক্ষাপটে আমাদের কোরআন এবং হাদিসের আলোকে কিছু আলোচনা শুনব এবং আমাদের করণীয় কি আমরা সকলে জানার চেষ্টা করব। আল্লাহ পাক এই দুনিয়া সৃষ্টির জগতে আল্লাহ পাক যা কিছু সৃষ্টি করেছেন, অনেক কিছু সৃষ্টি করে আল্লাহ পাক দুনিয়াটাকে সাজিয়েছেন। তবে এই পৃথিবীর বুকে আল্লাহ পাকের প্রতিনিধিত্ব করার জন্য, আল্লাহ পাকের এতগুলো নাজ নেয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ পাক পৃথিবীর বুকে সর্বপ্রথম যে ঘর বা যে মসজিদ নির্মাণ করেছেন সেটা হলো মসজিদুল হারাম। সুবহানাল্লাহ। সেটা কি? মসজিদুল হারাম, বাইতুল্লাহ, আল্লাহর ঘরকে আল্লাহ পাক সর্বপ্রথম উদিয়া লিন্নাস আউওয়ালা বিবাক্কাতা মুবারাকা, সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক এভাবে উল্লেখ করেছেন, মানুষের জন্য আল্লাহ পাক সেটাকে প্রথম ঘর বাইতুল্লাহকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ পাকের যে দ্বিতীয় সৃষ্টি, পৃথিবীর বুকে সর্ববৃহৎ দ্বিতীয় যে মসজিদ, সে মসজিদটা হলো মসজিদুল আকসা তথা বাইতুল মুকাদ্দাস। সুবহানাল্লাহ বিহামদিহি। মসজিদুল আকসা, বাইতুল মুকাদ্দাস, এটা কেমন মসজিদ? এই পৃথিবীর বুকে যত মসজিদ আছে, হাজার লক্ষ কোটি মসজিদ আছে, হাজার লক্ষ কোটি মসজিদের মধ্যে আল্লাহ পাকের মনোনীত, নির্বাচিত, আল্লাহ পাকের সবচেয়ে পছন্দের বিশেষ তিনটা মসজিদ এই পৃথিবীর বুকে আল্লাহ পাক রেখেছেন। সুবহানাল্লাহ। হ্যাঁ? আমরা এক একজন এক একটা আশা নিয়ে শোডাউন করার জন্য বা বিভিন্ন জায়গায় ঘোরার জন্য বিভিন্ন মসজিদে আমরা ভ্রমণ করি, করি না? বাংলাদেশের এই মসজিদ, সে মসজিদ, অমুক মসজিদ, অমুক খতিব সাহেবের পিছনে নামাজ পড়ব, বিন্দু পরিমাণে কোনো অতিরিক্ত সওয়াব পাওয়া যাবে না, অতিরিক্ত কোনো সওয়াব নাই। অমুক মসজিদ, অমুক মসজিদে যদি দাঁড়িয়ে নামাজ পড়ি, ওই মসজিদের আলাদা কোনো ফজিলত নাই। নিজের বাপ দাদার, নিজের এলাকার স্থানীয় মসজিদ, তার হক আদায় না করে অন্যত্র ঘোরাফেরা করব, দৌড়াদৌড়ি ছুটাছুটি করব, অতিরিক্ত সওয়াব হবে, সে আশা করা বোকামি। সে আশা করা কি? বোকামি। হ্যাঁ, এই জন্য আল্লাহ রসুল সহিহ আল বুখারীর মধ্যে একটা হাদিস উল্লেখ করেছেন। তার পূর্বে কালামে হাকিমের সূরা বনি ইসরাইলের আয়াতটা আপনাদের সামনে পাঠ করেছি, সেটার অর্থ আপনাদেরকে শোনাই। মসজিদুল আকসা কেমন মসজিদ? আল্লাহ পাক সূরা বনি ইসরাইলের প্রথম আয়াত আল্লাহ পাক ঘোষণা করেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মহিমাময় মহাপবিত্র ওই সত্তা, আল্লাযী, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, যিনি